আসসালামু আলাইকুম। আশা রাখি দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাই নিরাপদে এবং ভালো আছেন। আল্লাহর তরফ থেকে যত আহসান আসে সবই আমাদের জন্য রহমত স্বরূপ। দেশের মানুষের এই রকম অবস্থা দেখে খুবই ভালো লাগছে। দোয়া করি সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুন্দর এবং সুস্থভাবে দেশ গঠন করার তৌফিক দেন। সেই যাই হোক, আমি সকাল সকাল উঠে প্রথমে টেবিল পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, তারপরে নাস্তাটা বানাবো। টেবিলে বসে নাস্তা করব তো, তাই আগে পরিষ্কার করে নিলে সুন্দর করে বসে খেতে পারবো। তো এই তো নাস্তায় বানিয়েছি ভাত ভাজি, সাদা ভাত ভাজি, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। চায়ের সাথে খেতে ভীষণ মজা লাগে। সবাই সবজি দিয়ে করে থাকেন, আমার এরকমই ভাল লাগে। তো চলুন খেয়ে দেয়ে আবার আসছি। এর আগে বলে নিচ্ছি, ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন যদি আপনাদের ভালো লাগে। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা সাহায্য করে। সেই যাই হোক, তা হলো যার যার ব্যাপার। কিছু সবজি বাজার এসেছে ঘরে গতকালকে, এসব রাখতে ভুলে গেছি, আর যেতে আসতে পায়ে লাগছে। যখনই দেখি মনে মনে বলি রেখে দেব, ঠিক তখনই অন্য একটি কাজ এসে যায়। ঘরের কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেলে আপনারা কি করেন জানাবেন তো? আমি বসে বসে কিছু না কিছু খাই, আর না হলে টিভি দেখি। আজকে দুপুরের মেনু হচ্ছে বিরিয়ানি, চিকেন ভুনা আর আলু ভাজি। তার সবকটি রান্নাই আমার পুরনো ভিডিওতে আছে, সেজন্য আর ডিটেলসে দেখাইনি। এই তো এবেলায় আমরা সবাই লাঞ্চ করব। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে please like, share এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।